ভালোবাসা বহুদিন আগেই বাসে উঠতে না পেরে দাঁড়িয়ে গেছে হয়তো এখনো বাস স্টপে মুখ তার আঠারো বছরের শ্যামল ইস্পাত হয়ে দাঁড়িয়ে আছে এক একদিন ইচ্ছে করে ফেরতি বাসে উঠে চলে যাই দেখে আসি তাকে এক একদিন আমার যাওয়ার সম্ভাবনায় বৃষ্টি আসে আকাশকে আষাঢ় বলে ডাকতে ইচ্ছে করে এই যে এত দেরি করলে কেন বলে কেউ কবজিটা শক্ত করে ধরে নামিয়ে নেবে আঠারো বছরের মুখে কিছুটা ইস্পাত থাকে এখন হাতে পিস্তল রাখা বারণ তাই নীল ইস্পাতটুকু মুখে ভালোবাসার কাছে কিছুই নেই এমন কার্তুজ বন্ধুরা রাজনীতি একটি বর্ষাতীয় নয় বর্ষায় তাকে খুব একা দেখব বোধ হয় যদি ফের দিবাসে যাই